দেখো কত গাছপালা, কত সুন্দর পরিবেশটা দেখো। দেখো আমি ভিডিও দিতে টাইম পাচ্ছি না এখন, অনেক কাজে ব্যস্ত থাকাকালীন ভিডিওটা করছি। এই দেখো ধান তোলার কাজ হচ্ছে, খামারে থাকছি বলে ভিডিও দিতে পারছি না।
বস্তাটা ধরলেই হবে ভালো করে, দুবার নিয়ে দিতে পারি।
হুম
এটা কি হলো? এটা দিয়ে না, তারপর বস্তা ধরবে।
না
ওরা কি তুলবে? পাগড়ি বাঁধা আছে।
হুম দেখো ইউটিউবে তো আমি এখন ভিডিও দিতে পারছি না বন্ধুরাকে। কত কচু গাছ, এই গাছ, এখানে প্রচুর পরিমাণে গাছ আছে। না আমি একদমই টাইম পাচ্ছি না, এই ধান তোলার টাইমটা খুবই ব্যস্ত থাকি, সেই জন্য ভিডিও দিতে পারছি না। তাই এখানে আমি বসে থাকি, তাহলে একটা এইভাবে ভিডিও বানাই। দেখো এখানে কত ফুলকে ফুল আছে, দেখো কত সুন্দর লাগছে, কালারটা এত সুন্দর, খুব সুন্দর। এখানে অনেক কারি পাতা গাছ আছে দেখো, প্রচুর পরিমাণে। কেন আমাদের এখানে লোকগুলো খায় না, এই জন্য অনেক কারি পাতা হয়, যেখানে সেখানে কারি পাতা গাছ আছে। আমার কারি পাতার সেন্টটা খুব ভালো লাগে। ধানগুলো শুকাচ্ছে এখন।
ভিডিওটা দেখো বন্ধুরা, দেখে কেমন লাগলো কমেন্ট করে বলো।